নেইমার থাকছেন না পিএসজিতে, যাচ্ছেন সৌদি আরবের ক্লাব আল হিলালে। এ খবর দর্শকদের কাছে বেশ পুরনো। ইতোমধ্যে আল হিলালও নেইমারকে দলে ভেড়ানোর অফিসিয়াল ঘোষণা দিয়েছে। তবে এই ডিলে নেইমারকে পেতে বেশ খরচা করতে হয়েছে হিলালকে। সেখানে বেতন ভাতা সহ আছে আরও নানা সুযোগ সুবিধা। কি কি সেই সুবিধা, আল হিলালে নেইমার কি কি পাচ্ছেন তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আলোচনা, সমালোচনা, বিতর্ক, বেশ কিছুদিন ধরে নেইমারের ট্রান্সফারকে ঘিরে সবই থাকছে। নেইমারের মতো প্রতিভাবানের এত তাড়াতাড়ি তেমন বড় কোনো অর্জন ছাড়া ইউরোপ ত্যাগ মেনে নিতে পারছেন না অনেকেই। যেখানে এখনও মাঠ মাতানোর বয়স নেইমার, সেখানে এক প্রকার নিজেকে প্রায় সব ধরনের প্রতিযোগিতা থেকে সরিয়ে চলে গেলেন সৌদি আরব লিগে। যোগ দিয়েছেন সেখানকার শীর্ষ ক্লাব আল হিলালে। অবশ্য ব্রাজিলিয়ান প্রিন্সকে এত সহজে পায়নি আল হিলাল, এর জন্য তাদেরকে অনেক কিছু দিতে হচ্ছে নেইমারকে। শুধু বেতন ভাতা নয়, অন্যান্য আর্থিক ও বিলাসবহুল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে নেইমারকে, যা নেইমারের বিলাসবহুল জীবনে নতুন মাত্রা যোগ করবে। দুই বছরের চুক্তিতে নেইমারকে দলে ভিড়িয়েছে আল হিলাল। সেখানে নেইমারের সাথে ক্লাবটির চুক্তি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। সেখানে দুই বছরের চুক্তিতে মোট তিনশো মিলিয়ন ইউরো বেতন পাবে নেইমার, যেটি টাকার অঙ্কে দাঁড়ায় তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি সাত লক্ষ পঁচিশ হাজার টাকা। যেটি টাকার অঙ্কে দাঁড়ায় তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি সাত লক্ষ পঁচিশ হাজার টাকা। এছাড়া কমার্শিয়াল বিভিন্ন খাত থেকে নেইমার পাবেন আরও একশো মিলিয়ন ইউরো, যেটি এক হাজার একশো আটানব্বই কোটি উনসত্তর লক্ষ আট হাজারের সমান। অর্থাৎ বেতন বোনাস মিলিয়েই দুই বছরের নেইমারের আয় হবে প্রায় পাঁচ হাজার কোটি টাকা। এর পাশাপাশি আরও অনেক সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন নেইমার। এমনিতেই নেইমারের নিজস্ব প্রাইভেট জেট আছে, এবার আল হিলালের পক্ষ থেকে নতুন জেট পাচ্ছেন তিনি। আল হিলালে প্রতি ম্যাচ জিতলে নেইমার পাবেন আশি হাজার ইউরো বা প্রায় এক কোটি টাকা। এছাড়া প্রতিটা ইনস্টাগ্রাম পোস্ট যা সৌদি লীগ ও তার দল আল হিলালকে তুলে ধরবে, তাতে নেইমার পাবে পাঁচ লাখ ইউরো, যার মূল্য প্রায় ছয় কোটি টাকার সমান। নেইমারের জন্য সৌদিতে বিশাল বাড়ির ব্যবস্থা করেছে সৌদি আরব। সেখানে নেইমার তার গার্লফ্রেন্ড ব্রুনো বাইনকার্দির সাথে থাকতে পারবেন। এর পাশাপাশি তার বাসায় আলাদা স্টাফের ব্যবস্থা করেছে ক্লাবটি। সব মিলিয়ে নেইমারের পেছনে বিপুল অর্থ খরচ করছে দলটি। একদিক দিয়ে মনে হয় আল হিলাল বোধহয় নেইমারকে সাদা হাতির মতো নিয়ে পালছে। তবে সার্বিক অর্থে টাকা বা অর্থ যার পেছনে যত খরচ হয় তার থেকে লাভ হয় আরও কয়েক গুণে। সৌদি আরবে নেইমার যাওয়ায় লিগের মান বেড়ে যাবে কয়েক গুণ। সারা বিশ্বে আল হিলালের সমর্থক গোষ্ঠী তৈরি হবে। অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যাবে সৌদি লীগ ও আল হিলাল ক্লাব। একই সাথে মাঠের পারফরমেন্সের জন্য নেইমারকে দলে নিয়েছে তারা। ইউরোপের খুব কম ধারাবাহিক পারফর্মারদের মধ্যে একজন ছিলেন নেইমার। এমনকি ইনজুরিও নেইমারের পারফরমেন্সে প্রভাব ফেলতে পারেনি। সেদিক দিয়ে নেইমার সৌদি আরবে ভালো করবেন, এটা অনেকটা নিশ্চিতভাবেই বলা যায়। আর সে কারণে তাকে এত টাকার অফার ও বিলাসবহুল জীবনযাপনের প্রস্তাব আল হিলালের।